স্কুলের পড়ুয়া থেকে টিচাররা স্কুলে ঢোকা জল ছেঁচে তুলছে। এ দৃশ্য বড় কষ্টের, বেদনার। একটানা বৃষ্টিতে ক্লাসরুমে হাঁটু সমান জল। স্কুলের মিড ডে মিল খাওয়া থেকে ক্লাস এই জলের উপর দাঁড়িয়েই। এই ঘটনায় হইচই পড়ে গিয়েছে। খবর পেয়ে বিডিও থেকে সমিতি ব্যবস্থা নিচ্ছে। নদিয়ার কোন স্কুলে এই জল যন্ত্রণা, দেখতে দেখুন এই প্রতিবেদন। স্কুলে ঢোকা জল বের করছে পড়ুয়া দিদিমণি, হাঁটু জলে দাঁড়িয়ে স্কুলের মিড ডে মিল ক্লাস নিয়েই হইচই।
আমাদের স্কুলে এসেই জল পরিষ্কার করতে হয়, আবার ক্লাসের ভেতরে জল ঢুকে যায়, আবার স্যার স্যার ম্যামরা ভিজে ভিজে স্কুলে আসে, আবার জ্বর আসে, পরিষ্কার ক্লাসের ভেতর জল ঢুকে যায়, আমরা ক্লাস করতে পারি না, আমরা ক্লাসের ভেতরেই খেলা করি।
আমরা চাই স্কুলে যেন জল না থাকে।
আমাদের স্কুলের ভেতরে জল না ঢোকে।
স্কুলে জল বাঁধে, এটা সমস্যা। ছেলেপিলে আসতে পারে না, পড়তে মরতে পারে না, জ্বর জ্বর আসে, খুব অসুবিধেই হচ্ছে আমাদের, খুব অসুবিধা। অনেক দিনকার স্কুল, নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরাট হয়ে গেছে, ঘরটা নিচু হয়ে গিয়েছে, স্কুলটা নিচু হয়ে গিয়েছে, হাঁটু করেই জল হয়ে থাকে। যেন ভালো করে ঘর দুয়ার করে দেয়, ছেলেপিলে ভালো সুস্থ থাকে, সেটাই চাই। তো মাসি হয় বারো মাস, সেই জন্যই তো আমরা বলি বিডিওকে আসতে, এটা দেখে শুনে যেন ভালো করে দিয়ে যায়।
স্কুলে বাইরেও জল, ভেতরেও জল, তার জন্য স্কুলে কোলে করে দিয়ে গেল।
জয়েন করি দু হাজার দশ সালের এপ্রিল মাসে, তখন থেকেই আমি বৈশাখ মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত এই রাস্তাতে প্রচুর জল দেখেছি এবং ঘরেও জল দেখেছি। হচ্ছে না, ক্লাস জলের মধ্যে করতে হচ্ছে এবং পড়াশোনাও জলের মধ্যে করাতে হচ্ছে। দেয়াল টেয়াল সব ভিজে রসে একদম বোর্ড টোর্ড সব অকেজো, লেখাজোখাও ঠিক করা যায় না। এই পরিস্থিতিতে আমি চাই আমার স্কুলের উন্নতি হোক এবং কিভাবে হবে সেটা সরকার বুঝবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি, আমরা কোনো সুরাহা পাইনি।
স্কুলের এখন অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুম, অফিস রুমের মধ্যে জল, তিন থেকে চার ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে। আমরা কী করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরাও একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে। আমরা পেয়ারটা আগে কোনো রকম একটু সেরে নিয়েই ক্লাসে ওরা ব্যাগটা বেঞ্চের উপরে রাখছে, তারপরে একটু জল টল একটু ইয়ে করে নিচ্ছি। জল তো কমানো যাচ্ছে না, জল থেকেই যাচ্ছে। তারপর আবার কী করি, যখন আমাদের মিড ডে মিলটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে যে ঘরটা একটু উঁচু আছে, ওই উঁচু ঘরটাতে কী করছে, বাচ্চা সবগুলোকে নিয়ে আমরা মাস্টারমশাইরা তিন কোনায় তিনজন বসছি, তিনটে ক্লাস নিয়ে। তো জানিয়েছি, ব্লককে জানিয়েছি, আর তার আগে একটা চিঠি করেছিলাম এইচআই অফিসে, সেই চিঠিটা আবার করা হয়ে গেছিলো একটু পরে আর কি, শুনলাম যে অনেক আগেই সেগুলো সই হয়ে গেছে। পরে ম্যাডামকে জানিয়ে এসেছি এই অল্প দিন আর কি। ম্যাডাম বললো ঠিক আছে আমি চেষ্টা করছি।
আমাদের আহ, কাছে যে রিপোর্টটা আসলো, যাতে আমরা দেখতে পেলাম যে ওখানে পাঠিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে যে ওখানে কিছু আহ, স্কুলের বাচ্চাদের ওখানে বৃষ্টির জল জমে গেছে। তো আমরা এটা পরিকল্পনা করছি আর আমরা চেষ্টা করছি যাতে জলটাকে আহ, বের করে দেওয়া যায় পাম্প সেট বা কিছু লাগিয়ে। এই তো যা বৃষ্টি হচ্ছে, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া, ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া আহ, স্বাস্থ্যর দিক থেকে সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনে।